দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইরানে কতগুলো যুদ্ধ অস্ত্র রয়েছে আর কতটি কারখানা রয়েছে, তার অস্ত্র কোন কোন দেশ ব্যবহার করে বিস্তারিত জানুন। বিশ্বের বারোটি দেশের উপরে ইরানের অস্ত্র ব্যবহার করে, তার মধ্যে বেশিরভাগ ব্যবহার করে রাশিয়া, আফ্রিকা, আলজেরিয়ার নামে যেসব দেশগুলো রয়েছে এসব সবার উপরে। এছাড়াও আরও বারোটি দেশ ব্যবহার করে ইরানের অস্ত্র। দুই হাজার চব্বিশ সালের মতো বর্তমানে ইরানের যতগুলো অস্ত্র রয়েছে তার মধ্যে অধিকাংশ অস্ত্র অনেক বেশি উন্নত মানের। অনেক যন্ত্রপাতি রাশিয়া থেকে আমদানি করে তাদের অনেক বড় বড় অস্ত্র ভান্ডার রয়েছে ইরানের। ইরানের অস্ত্রের মধ্যে সবচাইতে মূল্যবান একটি অস্ত্রের নাম হচ্ছে ড্রোন, যেটা ব্যবহার বর্তমান করছে রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে ইরানের ড্রোনই ব্যবহার করছে রাশিয়া। এমনকি ইরানের এই পরিমাণ অস্ত্র ভান্ডার রয়েছে, সেইখানে অস্ত্র আর অস্ত্র। যদি পশ্চিমা বিশ্বের সাথে কোনোদিন ইরানের যুদ্ধ হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইরান এক ধাপ এগিয়ে, আমেরিকার চেয়েও কোনো ধাপে পিছিয়ে নেই ইরান। ইরানের একটি টানেল রয়েছে এক হাজার চারশো বর্গ মাইলের মতো, যেখানে অসংখ্য মিসাইল রাখা হয়েছে। সেখান থেকে কিছু মিসাইল ব্যবহার করা হয়েছিল ইসরায়েলের ওপর। সেই মিসাইলগুলো অনেক অত্যাধুনিক আধুনিক, আয়রন ড্রোন পর্যন্ত তাকে ধরতে পারে না, বুঝতে পারে না মিসাইল কখন আকাশ সীমা ভেদ করেছে। এই তথ্য জানিয়েছেন ইরানের কমান্ডার প্রধান জেনারেল ক্যানেথ ম্যাককেনজি জুনিয়র বলেছেন, ইরানের তৈরি ড্রোনগুলো খুব কম খরচেই তৈরি করে রাশিয়ার অনেক অস্ত্র ব্যবহার করে। ইরানের তৈরি জাতীয় কমব্যাট ড্রোন, এটা খুব জটিল ধরনের একটি ড্রোন, যেটা ফ্লাইট পথের অনুসন্ধান করে অনেক স্থান লুকিয়ে থাকতে সক্ষম। কিন্তু গত দুই হাজার তেইশ সালের দিকে শেষে পশ্চিমা বিশ্বের মিডিয়াগুলো দাবি করেছিল রাশিয়া খুব অসম্ভবত ইরানের কাছ থেকে অনুমানিক তিন হাজারের কাছাকাছি বিভিন্ন সিরিজের কমব্যাট ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল সংগ্রহ করেছে। রাশিয়ার কাছ থেকে যে তিন হাজারের কাছাকাছি ব্যালিস্টিক মিসাইল সংগ্রহ করে রেখেছে, সেখান থেকে আরও উৎপাদন করছে ইরান, যা ইরানকে রক্ষা করতে এক ধাপ এগিয়ে। যদি বলা হয় সবচাইতে ক্ষমতাশীল দেশের মধ্যে রাশিয়া এবং আমেরিকা, তার চেয়েও কিন্তু কোনো অংশে পিছিয়ে নয় ইরান। যেহেতু ইরান আর রাশিয়ার মধ্যে খুব ভালো সম্পর্ক, কারণ রাশিয়ার যুদ্ধের মধ্যে ইরান সহযোগিতা করে আর ইরানের যুদ্ধের মধ্যে রাশিয়া সহযোগিতা করবে, এটাই স্বাভাবিক আর এটাই তাদের মধ্যে সুসম্পর্ক।